শুরু হচ্ছে গল্প বিলের রাত।
গল্পের নাম বিলের রাত। মধুপুর সবুজে মোড়ানো, পাখির ডাকে ভরা এক শান্তিপূর্ণ গ্রাম। ছোট বড় সকলের মধ্যে ছিল মিল, ছিল হাসি। কিন্তু গ্রামটার বুকেই লুকিয়েছিল এক অজানা ভয়, যার কথা কেউ মুখ ফুটে বলত না। তিন বন্ধু রাব্বি, রাজ ও হৃদয় ছিল গ্রামের প্রাণ। একসঙ্গে মাছ ধরা, গাছে উঠে কাঁঠাল চুরি কিংবা বিলের পাড়ে বসে গল্প করা, এটাই ছিল তাদের রুটিন। বর্ষার শেষ ভাগ। এক সন্ধ্যায় প্রবল বৃষ্টির পর তারা ঠিক করল, চলো বিলের দিকে যাই, মাছ এখন অনেক পাওয়া যাবে। রাত প্রায় দুটো। চারপাশে নিস্তব্ধতা, কুয়াশা জমে আছে বাতাসে। তারা তিনজন হারিকেন হাতে পা ডুবিয়ে হাঁটছে বিলের কাঁদায়। হঠাৎ রাজের গায়ের লোম দাঁড়িয়ে গেল। পেছনে কে যেন নিঃশ্বাস ফেলছে। ফিরে তাকাল, কেউ নেই। রাব্বি হাসল, ভূতের ভয় পাস নাকি? হৃদয় একটু গম্ভীর, এই বিলে নাকি একসময় এক পাগলির লাশ ভেসে উঠেছিল, লোকেরা বলে ওর আত্মা এখনও ঘোরে। হঠাৎ জল ছিটিয়ে কিছু একটা সরে গেল। সবাই চুপ। রাজ কাঁপা গলায় বলল, আমি কিছু দেখলাম, ওটা ওটা কি মানুষ ছিল? জলের ওপর দাঁড়িয়েছিল এক সাদা শাড়ি পরা ছায়ামূর্তি, চুল ভেজা, মাথা নিচু। রাব্বি সাহস করে সামনে গেল, আপনি কে? কোনো উত্তর নেই। হঠাৎ ঘাড় উঁচু করে সেই মুখ, চোখ নেই, মুখ থেতলে গেছে, একটাই শব্দ, ফিরে যা। তাদের হারিকেন নিভে গেল এক ঝটকায়। চারিদিক অন্ধকার, ঝোপের ভিতর কারা যেন হাসছে। তিনজন দৌড় দিল পাগলের মতো। সেই রাতে কেউ আর কিছু বলেনি, কিন্তু হৃদয় পরে স্বপ্নে সেই নারীর মুখ দেখতে থাকে আর ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। সেই ভয়াল রাতের পর কেটে গেছে প্রায় এক মাস। রাজ আর রাব্বি ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে গেলেও হৃদয়ের মধ্যে একটা অজানা পরিবর্তন ঘটে যাচ্ছিল। সে আর আগের মতো কথা বলতো না, চোখ দুটো ফাঁকা হয়ে গিয়েছিল, যেন কিছু একটা খুঁজছে প্রতিনিয়ত। মাঝরাতে ঘুম ভেঙে উঠে জানলার দিকে তাকিয়ে থাকত। একদিন রাজ আর রাব্বি ওর বাড়িতে গেলে দেখল সে নিঃশব্দে কাঁদছে। রাব্বি বলল, তুই ঠিক আছিস হৃদয়? হৃদয় চুপ। তারপর ফিসফিস করে বলল, ও আমাকে ডাকে, বলে আমি তার জায়গা নেব, আমার পালা এবার। রাতের পর রাত হৃদয় ঘুমাতে পারছিল না। তারপর একদিন সকালে দেখা গেল সে আর নেই। কেউ জানে না সে কোথায় গেছে। শুধু বিলের পাড়ে তার এক জোড়া চপ্পল আর ছিঁড়ে যাওয়া একটি জামা পাওয়া গেছে। গ্রামে আবার কানাঘুষো শুরু হয়। অনেকে বলল সেই পাগলির ছায়া হৃদিকে নিয়ে গেছে। তখন রাব্বি সিদ্ধান্ত নেয়, সব শেষে সে সেই রাতে কি ঘটেছিল তা জানবে। এক পূর্ণিমার রাতে সে একা চলে গেল সেই বিলে। পকেটে ছিল এক গাদা আগরবাতি, একটা তাবিজ আর হৃদয়ের ছবি।
বিল এখন অনেক ভরাট, আগের মতো গভীর না। তবু বাতাস ভারী, হাওয়ায় একটা অদ্ভুত গন্ধ। রাব্বি জিজ্ঞেস করল, তুই যদি আছিস হৃদয়, একবার দেখা দে। হঠাৎ ঠান্ডা হাওয়ায় আগরবাতি নিভে গেল। ঝোপের আগাল থেকে একটা কণ্ঠ ভেসে এলো, আমার পালা শেষ, এবার তোর পালা। রাব্বি দৌড়ে পালাতে চেষ্টা করল, কিন্তু পায়ের নিচের কাঁদা যেন ওকে টেনে নিচ্ছে। তখনই হৃদয়ের ছবি হাত থেকে পড়ে গেল আর কাঁদার মধ্যে গলে গেল যেন। তখনই ছায়ামূর্তিটি আবার সামনে এলো, কিন্তু এবার মুখ হৃদয়ের। সে বলল, আমি মুক্তি পেয়েছি রাব্বি, কিন্তু বিল এখনও খালি নয়।
এতক্ষণ শুনছিলেন গল্প বিলের রাত। এর পরের পর্ব শুনতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকুন।